তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রূপিয় সংসারে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম, তো দেখতে থাকো। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হলো। তো বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম, দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে পড়েছি, স্কুলে যাব। এখন প্রায় 4:45 মতন বাজে, আর আলোটা হয়ে উঠেছে আবার, আর এর আগে না বৃষ্টি হয়ে গেছে। আর এ দেখো এখন ঘুম থেকে আর উঠতেও ইচ্ছা করে না, ভালো লাগে না। আর এই যে ভোর 5টা থেকে উঠে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, আর চললো একভাবে, পরে রাত একেবারে 11:30 পর্যন্ত একভাবে চলবে, এটা না ওটা, এইভাবেই এইভাবেই তো আমাদের দিন চলে হাউস ওয়াইফদের, তাই না? আর এদিকে হচ্ছে সোনাই দেখো ঘুমাচ্ছে, একটু আদর করে নিয়ে চলে গেলাম। আর এদিকে একটু করে নমস্কারও করে নিলাম। আর ঠাকুরের মুখটা না দেখে তো দিনটা শুরু করা যায় না। আর তোমার দাদাভাই আমাকে ডেকে দিয়ে চলে গেল মাঠে। আমাদের যেহেতু রজনীগন্ধা ফুল তুলতে হবে, সেটার জন্যই ও গেছে। ফুলটা তুলে টুলে নিয়ে এসে তারপরে আবার সোনাইকে দিতে যাবে, আমাকে দিতে যাবে। আর এদিকে তাড়াতাড়ি করে উঠে পারে কাজকর্ম করে নিয়ে, বাসি কাজকর্ম করে তারপরে আবার চলে যাব স্কুলে রান্না বান্না। আর এদিকে এই যে ঘরটাও মুছে নেবো এবার, বাইরে টাইরে ঝাড় টাড় দেওয়া সব হয়ে গেছে, আর এবার ঘরদোরগুলো মুছে নেবো। আর তারপরে রান্নাটা এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, মানে বসিয়ে দিতে বলেছি তোমার দাদা ভাইকে, আর আমি এদিকে কাজটা করে নেবো। আর সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, এমন একটা অসুবিধায় পড়ে গেছি, এই মাসে রিচার্জটা করে নিই। আগে 239 টাকা মারলে পারে পার ডে হয়ে যেত, আর আমার ইয়েটাও শেষ হতো না। আর এখন জানো তো একটুতেই আমার নেটটা শেষ হয়ে যাচ্ছে, আমি ব্লগ দিতে পারছি না একদম, মানে এত অসুবিধা হয়ে যাচ্ছে যে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারছি না, মানে এত প্রবলেমে পড়ে গেছি। আর এই যে রিচার্জ, আর এত রিচার্জ বেড়ে গেছে যে মানে কী করে কী করবো বলো তো। আমরা মধ্যবিত্ত ঘরে বিলং করি, সংসার চালিয়ে তারপরে ধরো মোবাইলে 3টে মোবাইল চালাতে হয়, তারপর টিভি আছে, সবই আছে, মানে এমন একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে না কি বলবো, আর খুব অসুবিধায় পড়ে গেছি। আর টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো কী করছি, দেখতেই পাচ্ছ ভোর 5টার সময় উঠে পারে মানে গাড়ি চললো তো থামার আর নাম নেই। তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পুরোটাই দেখো একা হাতেই সামলাচ্ছি, সোনাইকে রেডি করা থেকে, রান্না করা থেকে, আশেপাশে সব কাজ করা থেকে সবই করতে হয়, নিজে হাতেই সামলাতে হয়।
আর এদিকে বিছানা টিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা কি বলো তো, আমি একটু নিচেই শুই, আমার একটু গরম লাগে, খানিকক্ষণ নিচে শোয়ার পর তারপরে উপরে উঠে যাই, তাতে আমার শরীরটা একটু ভালো লাগে। আর এই যে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আবার আর চলে যাব। আর এবার সোনাইকে ডেকে দিয়েছি, সোনাই বাইরেও চলে গেছে, ব্রাশ করছে। আর ও কি বলো তো একটু উঠতে মানে কাঁদে সকালবেলায় উঠলে একটু ঘুমটা অসুবিধা হয়, বাচ্চা মানুষ যেন ঘুম বা কাঁচা ঘুমটা ভাঙালেও একটু অসুবিধাই করে। আর এ দেখো ভয়েস ওভার করছে, আর সোনাই একটু কাশি হয়েছে, তো সেই জন্য ও একটু কেসেও যাচ্ছে। মানে কি বলবো বলো তো, এমন একটা পরিস্থিতি পড়ে গেছি, কোনো সময় কোনো কিছু করে মানে একটা ভিডিও করবো সেই সময়টুকু মানে সেইভাবে হয় না, এডিটিং করবো তাতেও দেখবে সব রকম আওয়াজ হচ্ছে। তো প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করে আমার সাথেই থেকে যেও। স্নান করে পেটেও নিলাম। প্রতিদিন এইভাবে বিছানা মানে এক রাতে শোয়ার সময় আর দিনের মধ্যে তো মানে হাজারবার দেখতেই পাচ্ছ মানে কী করি, তার উপর আবার মানে গুছিয়ে কোনো সময় শান্তি নেই। মানে যখনই গুছাবো তার একটুখানি পরে মানে 2 মিনিটের মধ্যে এসে দেখবো আবার যাকে তাই হয়ে গেছে। আর আমার একটু বিছানা গোটালে টোটালে আমার একটু ভালো লাগে না, মানে কেমন একটা বিরক্তিকর ব্যাপার লাগে। তো কাজ করতে করতে আবার এসে পরে সংসারের এই কাজগুলো করি, ঘরদোরগুলো গুছাই। আর ঘরদোরগুলো পরিপাটি না থাকলে না ভালো লাগে না। সব কিছুরই একটা আর্টের ব্যাপার আছে, নিজেকে যেমন সৌন্দর্য করে রাখতে হয় সাজিয়ে গুছিয়ে, তো সেইভাবে ধরো ঘরটাকেও তো গুছিয়ে রাখতে হয়। বাইরেটা সুন্দর থাকলেও তো হয় না, ভেতরটাকেও সুন্দর দেখাতে হয়। আর ভাঙা হোক আর যাই হোক, এটাই আমার মানে স্বর্গ সুখের, এটাই আমার একটা মানে রাজমহলের মতনই। নিজের যেইটুকু সেইটুকুই কিন্তু অনেক। দিন শেষে যখন রাত্রি এসে পারে মাথা গুঁজি, সেইটাই মনে হয় যেন অনেকটা সুখের হয়। কোনো অট্টালিকার থেকে এইটাই অনেকটা সুখের হয়। আর আমি মনে করি যাকে যেইটুকু ভগবান দিয়েছে সেইটুকু নিয়েই সুখে থাকাই ভালো। তো এই যে করে নিয়েছি, আর এদিকে বিছানাটাও তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মানে যে কী যে একটা মানে সকালবেলাটা এত তাড়াহুড়োতে পড়ে যায় যে কোনো রকম মানে তাড়াতাড়ি করে নিতে হয়, চাটা খাওয়ারও সময় পায় না। ছেলেটাকে খাইয়ে তোমার দাদাকে খাবারটা বানিয়ে টানিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে চলে যেতে হয়।
আর এই ব্লগগুলো দিতে বন্ধুরা একটু দেরি হবে, তোমার দাদা আসলে পরে ওয়াইফাই হটস্পট নিয়ে পরে তারপর আমি এই ভিডিওটা মানে ছাড়বো। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো অবশ্যই, আর আমার স্বপ্ন পূরণের জন্য আমাকে আগিয়ে নিয়ে যেও। ওগুলো গুছিয়ে নিচ্ছি, নাহলে পড়ে থাকবে, একবারে গুছিয়ে নিয়ে তুলে রেখে দেবো, নাহলে আবার থেকেই যাবে। তো তাড়াতাড়ি করে এটা করে নিয়েছি, আর সোনাইকে রেডি করে দিয়ে সোনাই বাইরে বসে আছে, আর আমি এবার রেডি হয়ে যাব। আর আজ কী কী রান্না করি একটু দেখে নাও। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছাড়বো। আর এক হাতে মানে ভিডিও করে, এক হাতে মোবাইল ধরে এক হাতে ভিডিও করা খুব সমস্যা হয়ে যায়। স্ট্যান্ডও নেই যে মানে স্ট্যান্ডে করবো, মানে এতটাই সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যেন এই জার্নিটা চালিয়ে যেতে পারি, যেন মাঝপথে আমাকে ছেড়ে যেতে হয় না, যেন আমি অনুপ্রেরণা পাই। বাটি দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি করে নেবো, আর এদিকে মাছের ঝোল করব। আর এদিকে তোমার দাদাভাই মানে মাছের ডিমও নিয়ে এসছে, সেটা ভেজে আর আলু দিয়ে একটা রসা করে নেবো। হয় না হয় না আবার এমন মানে কতগুলো আর যে পদ হয়ে যায় কি বলবো আর, মানে সব রান্না কিন্তু আমি এখন করে যাইনি, স্কুল থেকে বাড়ি এসেও কিছু রান্না করেছি আমি, মানে যেইটুকু করার ছিল করে গেছিলাম। আর মাঝখানে এসে পারে তোমার এই মাছের ডিমের এইটা করেছি। স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এসে পরে এই যে রান্না করছি, আর ভালো লাগছে না, মানে এত গরম লাগছে। আর এদিকে দেখো মেঘ করেছে, আর দেখি কী কী রান্না করা যায়, সবে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। আজকে নিয়ে এসেছে মাছের ডিম, মাছের ডিম দিয়ে মাছের পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটু ভাজবো, আর হচ্ছে মাছের ডিম দিয়ে একটা তরকারি করবো। কাদের কাদের মাছের ডিমের তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কাদের কাদের মাছের ডিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেরি করবো না, রান্নাটা করে ফেলি। বললাম স্কুলে দেখো এখন আবহাওয়াটা কেমন হয়ে আছে।
প্রায় বাজে এখন 6:45টাও বাজেনি, স্কুলের জন্য। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও। আর যারা অলরেডি আমার ফ্যামিলির সদস্য হয়ে আছে তাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই স্কিপ করো না, দেখো পুরোটাই, আর আমার স্বপ্ন পূরণের সাথী হও। অ্যাটলিস্ট মাছের ডিমটা ভেজে নিয়ে এই যে তরকারিটা হচ্ছে। তো কাদের এরকম মেনুটা ভালো লাগে অবশ্যই আমাকে জানিও।